জয় যিশু প্রথম পাঠ প্রবক্তা ইসায়ার গ্রন্থ হতে বাণী পাঠ চল্লিশ অধ্যায় এক থেকে তম পদ ভগবান নিজেই আসবেন তার ভক্তদের তিনি সান্ত্বনা দেবেন তোমাদের ঈশ্বর এই কথা বলছেন আমার জাতিকে সান্ত্বনা দাও তোমরা তাদের সান্ত্বনা দাও জেরুসালেমের হৃদয়ের কাছে বলো এই কথা ঘোষণা করো তার দাস্যবৃত্তির মেয়াদ এবার ফুরিয়েছে তার অপরাধের প্রায়শ্চিত্ত করাই হয়েছে সে যত পাপ করেছে সে ভগবানের কাছ থেকে পেয়েছে তার দ্বিগুণ প্রতিফলন শোনো একটি কণ্ঠস্বর ঘোষণা করে চলেছে মরুভূমিতে ভগবানের আসার পথ প্রস্তুত করে রাখো আমাদের ঈশ্বরের জন্যে মরুপ্রান্তরের মাঝখান দিয়ে একটি সমতল রাজপথ তৈরি করে নাও সমস্ত উপত্যকা বুঝিয়ে দিয়ে উঁচু করা হোক সমস্ত গিরি পর্বত বসিয়ে দিয়ে নিচু করা হোক বন্ধুর ভূমিতল হয়ে উঠুক মসৃণ সমান শৈল শিরা হোক সমভূমি তখনই তো প্রকাশিত হবে ভগবানের মহিমা আর সমস্ত মানুষ একই সঙ্গে সেই মহিমা দর্শন করবে ভগবান নিজেই এ কথা বলেছেন শোনো একটি কণ্ঠস্বর বলে চলেছে তুমি ঘোষণা করো কি ঘোষণা করব প্রশ্ন করি আমি উত্তর আসে বলো যা কিছু দৈহিক তা তৃণেরই সমান তার যা কিছু শোভা তা বন্য পুষ্পেরই মতো ভগবানের নিঃশ্বাস পড়লে তৃণখণ্ড শুকিয়ে যায় পুষ্প ব্লান হয়ে যায় হ্যাঁ ওই যে সমস্ত মানুষ ওরা তো তৃণেরই সমান তৃণখণ্ড শুকিয়েও যায় পুষ্প ম্লান হয়ে যায় আমাদের ঈশ্বরের বাণী কিন্তু থাকে চিরদিন যাও তুমি শিওর নগরীর কাছে মঙ্গল বার্তার দূত এক উঁচু পাহাড়ে গিয়ে ওঠো যাও জেরুসালেমের কাছে মঙ্গল বার্তার দূত মুক্ত কণ্ঠে চিৎকার কর নির ভয়ে চিৎকার করো তুমি জুদা এলাকার প্রতিটি শহরকে বলো ওই দেখো তোমাদের ঈশ্বর ওই দেখো প্রভু ভগবান আসছেন মহাপরাক্রমে নিজেরই বাহু শক্তি দিয়ে তিনি কর্তৃত্ব করেন ওই দেখো তিনি সঙ্গে নিয়ে আসছেন তার শ্রমের ফসল তার সামনে দেখা যাচ্ছে তার কাজের পুরস্কার মেষ পালকের মতো তিনি নিজের পাল চড়িয়ে বেড়ান তিনি দু হাতে মেষ শাবকদের জড়িয়ে ধরেন বুকের কাছে রেখে তাদের বয়ে নিয়ে যান যত দুগ্ধবতী মেশিকাকে কত ধীর শান্তভাবে চালিত করেন তিনি প্রভুর বাণী ঈশ্বরকে ধন্যবাদ সামসঙ্গীত ছিয়ানব্বই এক থেকে তিন পদ দশ থেকে তেরো পদ ধু দেখো আমাদের পরমেশ্বর আসছেন মহাপরাক্রমে ভগবানের উদ্দেশ্যে গাওয়াজ নতুন গীতিকা ভগবানের উদ্দেশ্যে গান গাও সমগ্র ধরণী ভগবানের উদ্দেশ্যে গান গাও তার নামটি প্রশস্তি কর প্রতিদিন শোনাও তার ত্রাণ কীর্তি গাথা বিজাতীয় সবার কাছে বল তার মহিমা প্রকাশের কথা সকল জাতির কাছে তার অপরূপ শত কীর্তির কথা বিজাতীয় সবার কাছে ঘোষণা করো ভগবান রাজত্ব করেন সকল জাতিকে তিনি বিচার করেন ন্যায়ী বিধানে নভমণ্ডল আজ আনন্দ করুক সমগ্র ধরনী উল্লসিত হোক গর্জন করুক সমুদ্রের ঢেউ সমুদ্র গভীরে যত প্রাণী পুলকিত হোক প্রান্তর ভূমি সেখানকার সমস্ত কিছুই অরণ্যের গাছে গাছে শোনা যাক আনন্দ মর্মর ভগবান তো এবার নিজে আসছেন নিখিলের বিচার করতেই আসছেন তিনি ধর্মের নীতিতে বিচার করবেন তিনি সমগ্র পৃথিবী সকল জাতিকে তিনি বিচার করবেন তার সত্য নিষ্ঠারী নীতিতে বাণীবন্দনা জয় জয় প্রভুর জয় আর দেরি নেই আসছি প্রভুর দিন দেখো মহামুক্তির পথ খুলে দিতে আসছেন ভগবান জয় জয় প্রভুর জয় মঙ্গল সমাচার মথি রচিত মঙ্গল সমাচার আঠারো অধ্যায় বারো থেকে চোদ্দতম পথ শিশুদের এক জন বিনষ্ট হোক ঈশ্বর তা কখনো চান না একদিন যিশু তার শিষ্যদের বললেন আচ্ছা এই ব্যাপারে তোমরা কি মনে করো ধরো কোনো একজন লোকের একশোটি ভেড়া আছে এখন এদের মধ্যে একটি যদি পথ হারায় তাহলে সে কি বাকি নিরানব্বইটিকে পাহাড়ে ফেলে রেখে ওই পথ হারানো ভেড়াটিকে খুঁজতে যাবে না সে যদি তাকে কোনো মতে খুঁজেই পায় তবে তোমাদের সত্যি বলছি যে নিরানব্বইটি ভেড়া পথ হারায়নি তাদের জন্যে তার যতটা আনন্দ তার চেয়েও সে ঢের বেশি আনন্দ পাবে ওই একটি ভেড়ার জন্যে তেমনি ভাবে এই এমন ছোটদের একজনও বিনষ্ট হোক স্বর্গে বিরাজমান তোমাদের পিতা তা কখনো চান না প্রভুর মঙ্গলময় বাণী প্রভু তোমার প্রশংসা হোক